আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সাথে একটা মাসালা শেয়ার করব, সেটা হচ্ছে উজুর মাসালা। উজু করার সুন্নত তরিকা হলো উজুকারী কোনো স্থানে কেবলামুখী হয়ে বসবে, অতঃপর বিসমিল্লাহ বলে প্রথমে উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করবে, তারপর মেসওয়াক সহ তিনবার কুলি করবে। মেসওয়াক না থাকলে হাতের আঙ্গুল দ্বারা দাঁত পরিষ্কার করবে। রোজাদার হলে কুলি করার সময় গড়গড়া করবে না। অতঃপর তিনবার নাকে পানি দেবে এবং বাম হাতের আঙ্গুল দ্বারা নাক পরিষ্কার করবে, কিন্তু রোজাদার ব্যক্তি নাকের নরম অংশের উপরে পানি উঠাবে না। পরপর তিনবার মুখমণ্ডল ধৌত করবে। মুখমণ্ডলের সীমানা হলো কপালের উপরের চুলের গোড়া থেকে চিবুকের নিচ পর্যন্ত এবং ডান এবং এক কানের লতি হতে অপর কানের লতি পর্যন্ত। তারপর কনুইসহ ডান হাত তিনবার ধৌত করবে, অতঃপর কনুইসহ বাম হাত তিনবার ধৌত করবে। এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলগুলোতে স্থাপন করে খিলাল করবে। হাতের আংটি বা নুপুর ইত্যাদি থাকলে উজু করার সময় তা ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপর সমস্ত মাথা একবারে মাসহ করবে। তারপর উভয় কান মাসহ করবে। শাহাদাত আঙ্গুল দ্বারা কানের ভিতর অংশে এবং বৃদ্ধাঙ্গুলি দ্বারা কানের বাইরের অংশ মাসহ করবে, কিন্তু গর্দান মাসহ করবে না। কান মাসহ করার পরে নতুন পানি নেওয়ার প্রয়োজন নেই, বরং মাথা মাসের পর হাতের অবশিষ্টই পানি যথেষ্ট হবে। গোড়ালি সহ ডান পা তিনবার ধৌত করবে, তারপর গোড়ালি সহ বাম পা তিনবার ধৌত করবে। বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দ্বারা পায়ের আঙ্গুলগুলো খিলাল করবে। ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে এবং বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুল শেষ করবে। উল্লেখ্য, উজুতে কিছু কিছু বিষয় ফরজ, কিছু বিষয় সুন্নত ও কিছু মুস্তাহাব, অর্থাৎ বিষয়গুলো পৃথক এখানে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমাদের পরের এপিসোড দেখতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।